আল্লাহ যখন নবীকে ওহী নাজিল করেছেন যে বন্ধু, আপনি এই মক্কায় থাকা আপনার জন্য আর নিরাপদ না, আপনি হিজরত করে চলে যান সোনার মদিনায়। আমার নবীর কাছে যত মানুষের গচ্ছিত সম্পদ আমানত ছিল সবাইকে আমার নবী খবর দিয়েছেন, যার যার হিস্সা মোতাবেক যে যেইভাবে রেখেছে, যে যতটুকুন রেখেছে তার সেই একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকের আমানতগুলো তাদের হাতের মধ্যে দিয়ে দিয়েছেন। কাফেররা আশ্চর্য হয়ে গেছে, কয় এত আগে জমা রাখছি, অনেকের মনে নাই, পাঁচ বছর সাত বছর দশ বছর আগে জমা রাখছে মনে, কিন্তু আমার নবী মক্কা ছেড়ে মদিনায় চলে যাবে। লিস্ট অনুযায়ী সাহাবীদের মাধ্যমে তাদেরকে দাওয়াত দিয়ে প্রত্যেকের আমানতগুলো যার যার হাতে দিয়ে দিয়েছে। কাফেররা বলে এ তো সাধারণ কোনো মানুষ না, তিনি হলো আল-আমিন। তিনি কি উপাধি দিছে কে? মুসলমান না কাফের? কে দিছে? আমার নবী কাফেরদের থেকেও উপাধি আল-আমিন, সবচেয়ে বিশ্বস্ত। সুবহানাল্লাহ। নবীর এই আদর্শ আমাদের ভিতরে আসেনি? আমাদের কাছে আমানতের ব্যবহার আসেনি? আমরা আমানত রক্ষা করতে পারি, আমানতকে আমরা খেয়ানত করি। এজন্য নবীর আদর্শ বুকে ধারণ করতে হলে আমানত রক্ষা করা লাগবে। সুবহানাল্লাহ। অনেক কথা যা বলেছি, যতটুকুন বলেছি আমার স্বল্প জ্ঞান অনুযায়ী আল্লাহ পাক আমাদের এই কথাগুলো কবুল করে নিক, পড়ে আমিন। আগামীকাল সকালবেলায় জশ্নে জুলুস হবে, আপনারা আসবেন তো ইনশাআল্লাহ? বলেন। আপনাদেরকে নিয়ে আমি একটু চিন্তিত আছি। আপনারা মসজিদে বলেন আসবেন, কিন্তু বাস্তবে পাওয়া যায় না। নাম লেখার প্রয়োজন নাই, জোর করে ভালোবাসা আদায় করা যায় না। তাইলে নবীর আগমনে সর্বশেষ, এরপরে আখিরি মোনাজাত দিয়ে দিচ্ছি। নবীর আগমনে আবু লাহাব খুশি না বেজার? খুশি হয়ে কি করছে? নিজের কেনা, খরিদ করা মালিকানা, যাকে দেরহাম দিয়ে, যাকে রিয়েল দিয়ে খরিদ করেছেন, নবীর আগমনের সংবাদ যখন দিয়েছেন দাসী সুআইবা, আবু লাহাব বলেছে যাও তোমাকে নাজাত করে দিলাম।
আবু লাহাব ইমানদার না বেঈমান? কথা বলেন। বেঈমান হওয়ার পরেও আমার নবীর আগমনের কথা শুনে আগমনের কথা শুনে আনন্দিত হয়ে নিজের কেনা দাসীকে নাজাত করে দিয়েছেন, স্বাধীন করে দিয়েছেন। বলে যাও, আজকের থেকে তুমি নাজাত, আজকের থেকে তোমাকে স্বাধীন করে দিলাম, আজকের থেকে তুমি উন্মুক্ত হয়ে গেছ, এখন থেকে তুমি আর আমার দাসী না, এখন থেকে তুমি স্বাধীন। কিন্তু আমরা নবীর আগমনে একটা দিনের জন্য, আগামী কালের জন্য কি একটু এই রাস্তার মধ্যে এক ঘন্টা সোয়া ঘন্টা জুলুস করতে পারবো না? দরকার আছে না নাই? আল্লাহ কাকে কিভাবে জান্নাত দিবে এটা জানেন কে? কোন ওসিলায় কে জান্নাত পায় এটা আমরা বলতে পারি? আবু লাহাব কি ভাবছেনি যে আমি যদি দাসী নাজাত করে দেই তাইলে প্রত্যেক সোমবার আমার কবরের মধ্যে শান্তি আসবে? এটা কি আবু লাহাব তখন ভাবছে?